আমরা অনেকেই আছি যারা ফেসবুকের মধ্যে দ্রুত ইনকাম করার জন্য কপি পেস্ট কাজগুলো কিন্তু ফেসবুকের মধ্যে করে থাকি। এই কপি পেস্ট কাজের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো হলো বিভিন্ন সিনেমার ক্লিপ, বিভিন্ন নাটকের ক্লিপ, বিভিন্ন রিয়েলিটি শোয়ের ক্লিপ অথবা বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার কন্টেন্টগুলো নিয়ে এসে আমরা সেখানে ভয়েস ওভার দিয়ে সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে কিন্তু পাবলিশ করে থাকি। এই সমস্ত কন্টেন্টগুলোকেই কপি পেস্ট কন্টেন্ট বলা হয়ে থাকে বা এই কন্টেন্টগুলো কপি পেস্ট কন্টেন্ট। এই কন্টেন্টগুলো থেকে facebook থেকে আমরা আসি অনেকেই কিন্তু ইনকাম জেনারেট করছি এবং সেটি কিন্তু হিউজ পরিমাণেই ইনকাম জেনারেট করছি। তো বন্ধুরা, এই যে কপি পেস্ট ইনকাম আপনারা যারা করছেন, এই ইনকামের ভবিষ্যৎটা আসলে কি এবং কতদিন এই কপি পেস্ট করে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান facebook থেকে সারা জীবন ইনকাম করতে, তাহলে সেটি সেটি আপনারা কিভাবে করবেন এই বিষয়গুলোই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন, facebook থেকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করবেন, কিভাবে একটি facebook পেজ ক্রিয়েট করবেন, কিভাবে ফেসবুকের সমস্যাগুলো সমাধান করবেন, কিভাবে ফেসবুকে ইনকাম করার টাকাগুলো আপনার হাত পর্যন্ত নিয়ে আসবেন, এই সমস্তগুলোর ভিডিও আমি কিন্তু একটি facebook কোর্স তৈরি করেছি। এই facebook কোর্সটি আপনি যদি দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের একদম মাস্টার হয়ে যাবেন। facebook সম্পর্কিত কোনো প্রশ্ন নিয়ে কারো কাছে আপনাকে জিজ্ঞেস করতে হবে না। এই কোর্সের মধ্যে পঁয়ত্রিশটি ভিডিও আছে। এই পঁয়ত্রিশটি ভিডিও আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকে ইনকাম করা নিয়ে একটি প্রশ্নেও আর আপনার মাথার মধ্যে আসবে না। আপনি এই ভিডিওগুলো দেখে নিজে নিজেই সেই ইনকামগুলো করতে পারবেন। আর এই কোর্সটি করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার সেই কোর্সের লিঙ্ক দেওয়া আছে। কোর্সটি কিন্তু একদমই ফ্রি। কোর্সের নাম হলো zero to hero Facebook course. আপনি ফ্রিতেই এই কোর্সটি করে facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ফিরে আসি আজকের ভিডিওর মূল টপিকে, যে আসলে কপি পেস্ট ইনকাম করে আপনি facebook থেকে কতদিন সাস্টেন করতে পারবেন। তো বন্ধুরা, কপি পেস্টের যে কনসেপ্টটি আছে, এই কনসেপ্টটি কিন্তু খুব একটু বেশি পুরাতন না, আবার খুব একটা বেশি কিন্তু নতুনও না। প্রথম অবস্থায় যারা কপি পেস্ট করে ফেসবুকে কাজ করতো বা বিভিন্ন ধরনের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে কাজ করতো, তারা কিন্তু হিউজ পরিমাণ এখান থেকে ইনকাম অলরেডি জেনারেট করে নিয়েছে এবং অনেকেই আছে তারা এখন পর্যন্ত কিন্তু facebook থেকে এই কপি পেস্টের মাধ্যমে হিউজ পরিমাণ আর্নিং কিন্তু জেনারেট করছে। আর যারা অলরেডি ফেসবুকের মধ্যে কপি পেস্ট করে ইনকাম জেনারেট করছে, তারা কিন্তু এই কপি পেস্টের ভিডিওগুলো বর্তমানে ইউটিউবে এসে তৈরি করছে বা ফেসবুকের মধ্যেই এই কপি পেস্টের ভিডিওগুলো কিন্তু তৈরি করে টিপস দিচ্ছে facebook থেকে কিভাবে ইনকাম করা যায়। এবং এই ভিডিওগুলো দেখে আপনারাও কিন্তু ইন্সপায়ার হচ্ছেন এবং ইন্সপায়ার হয়ে আপনারাও কিন্তু এই কপি পেস্টের কাজগুলো করে facebook থেকে ইনকাম জেনারেট করতে চাচ্ছেন এবং অনেকেই কিন্তু অলরেডি ইনকাম শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা যে এই কপি পেস্টের ভিডিওগুলো তৈরি করে facebook থেকে ইনকাম করছেন, এই ইনকামগুলো কিন্তু একদমই চিরস্থায়ী ইনকাম নয়। আপনি যদি চান facebook থেকে চিরস্থায়ী ইনকাম করতে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। আপনি কপি পেস্ট ভিডিও দিয়ে facebook থেকে হয়তোবা তিন মাস, ছয় মাস বা এক বছর ইনকাম করতে পারবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ ইনকামও জেনারেট করা সম্ভব হয়। কেননা আপনারা যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করেন, এই ভিডিওগুলো কিন্তু একদমই প্রিমিয়াম সেগমেন্টের ভিডিও এবং এই ভিডিওগুলো মানুষ কিন্তু বেশ দেখতে বেশ পছন্দ করে এবং মানুষের কিন্তু পছন্দের ভিডিও এগুলো হয়ে থাকে। কপি পেস্টের যে মূল বিষয় আছে, সেই মূল বিষয়ের মধ্যে বিশেষ করে বিভিন্ন নাটকের ক্লিপ এবং বিভিন্ন সিনেমার ক্লিপ এবং বিভিন্ন রিয়েলিটি শোর ক্লিপ, এই বিষয়গুলো কিন্তু বেশি দেখা যায়। আবার অন্য আরেকটি যে সেগমেন্ট আছে, সেই সেগমেন্টের মধ্যে আমরা কিন্তু ভয়েস ওভার ভিডিও বেশি দেখে থাকি। বিভিন্ন অন্যান্য দেশের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, যে সোশ্যাল মিডিয়াগুলো বা যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে নেই, সেই ভিডিওগুলো নিয়ে কিন্তু অনেকেই আছেন আপনারা কিন্তু ভয়েস ওভার দিয়ে সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন। এই ভিডিওগুলো থেকেও কিন্তু ফেসবুকের মধ্যে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করা যায়। তবে বর্তমান সময়ে এই কপি পেস্টের ইনকাম করা খুবই একটি টাফ ব্যাপার হয়ে গিয়েছে, কেননা facebook কিন্তু এই বিষয়টি নিয়ে খুবই কনসার্ন আছে এবং facebook চাচ্ছে facebook প্ল্যাটফর্মটি একদমই নিট অ্যান্ড ক্লিন রাখতে। শুধুমাত্র ফেসবুকের মধ্যে যারা অরিজিনাল ক্রিয়েটার আছে, এই অরিজিনাল ক্রিয়েটাররাই যেন বেশি বেশি সাপোর্ট পায় এবং বেশি বেশি কন্টেন্ট তারা ফেসবুকের মধ্যে ক্রিয়েট করে, এই বিষয়টি কিন্তু খুব ভালোভাবেই facebook দেখছে। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান, আপনাকে কিন্তু আপনার অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। facebook এই বিষয়টিতে আর বেশি নজরদারি করার যে প্রধান কারণটি আছে সেটি হলো, কিছুদিন আগে ফেসবুকের মধ্যে যারা কপি পেস্ট নিয়ে কাজ করতো, ফেসবুকের মধ্যে কিন্তু এই বিষয়টি কিন্তু খুবই জনপ্রিয় হয়ে গিয়েছিল যে আসলে এই যে সিনেমা ক্লিপ এবং নাটকের ক্লিপ বা রিয়েলিটি শোর ক্লিপ, এগুলো কিন্তু হিউজ পরিমাণে ভাইরাল হতে শুরু করে, যার ফলশ্রুতিতে যারা অ্যাডভার্টাইজার কোম্পানি আছে বা যারা আমাদের ভিডিওতে অ্যাড দেখানোর জন্য ফেসবুককে টাকা দেয়, সেই অ্যাডগুলো আসলে তেমন একটা ফলপ্রসূ হয়নি। কেননা যখন একজন দর্শক কোনো একটি সিনেমা দেখবে বা কোনো একটি নাটক দেখবে ফেসবুকের মধ্যে, তখন সেখানে যদি কোনো অ্যাড দেখানো হয়, সেই অ্যাড থেকে আসলে অতটা বেনিফিট পাওয়া সম্ভব নয় কোম্পানিদের কোম্পানিদের কেননা যখন একজন দর্শক সিনেমা দেখে, সেই সিনেমার মধ্যে কিন্তু বুধ হয়ে থাকে বা সেই সিনেমার মধ্যে আসলে কোন ধরনের অ্যাড দেখালে দর্শক আরও আকৃষ্ট হবে, এই বিষয়গুলো কিন্তু নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু যখন একজন ক্রিয়েটারের ভিডিও দেখবে তখন সেই ক্রিয়েটর যে রিলেটেড ভিডিও তৈরি করে থাকে এবং সেই রিলেটেড ভিডিওর মধ্যেই যদি কোনো একটি অ্যাড দেখায়, তাহলে সেই ক্ষেত্রে সেই প্রোডাক্টটি বিক্রি হওয়ার পসিবিলিটি কিন্তু বেশি থাকে। এবং যার ফলশ্রুতিতে যখন বিভিন্ন কোম্পানিগুলো সার্ভে করে দেখে যে আসলে তারা যে ইনভেস্ট করছে ফেসবুকের প্রতি বা ফেসবুকের মধ্যে অ্যাড দেখানোর জন্য, যেখানে তারা একশো টাকা ইনভেস্ট করে তাদের সেল হওয়ার কথা কমপক্ষে দেড় থেকে দুই হাজার টাকা, সেখানে কিন্তু তারা পঞ্চাশ টাকা ষাট টাকারও কিন্তু সেল পাচ্ছে না। যার ফলশ্রুতিতে তারা কিন্তু ফেসবুকের কাছে এই বিষয়টি ক্লেম করে যে আসলে আমি আপনাদেরকে অ্যাড দেখানোর জন্য টাকা দিচ্ছি, কিন্তু আমার অ্যাডটি সঠিক জায়গায় প্লেসমেন্ট হচ্ছে না, যার ফলশ্রুতিতে আমার কিন্তু পণ্যর সেলও আগের মতো হচ্ছে না। এই বিষয়টি যখন ফেসবুককে তারা জানায় তখন facebook এই বিষয়টি নিয়ে খুবই সতর্ক অবস্থানে চলে যায় যে আসলে ফেসবুকের মধ্যে আসলে হচ্ছেটা কি, বা এই যে বিভিন্ন কপি পেস্টেড ভিডিও বা বিভিন্ন সিনেমার যে ক্লিপগুলো কেটে কেটে ফেসবুকের মধ্যে পাবলিশ করছে এবং এখান থেকে ইনকাম জেনারেট করে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু এই বিষয়টির দিকে তারা খুবই নজরদারিতে রেখেছে। যার ফলশ্রুতিতে যারা একটু এডিটিং কম জানেন এবং যাদের ভিডিওগুলো সেই পরিমাণে ভালো হয় না, তারা কিন্তু ফেসবুকের মধ্যে এই কপি পেস্ট করে ইনকাম জেনারেট করতে পারছেন না বর্তমান সময়ে। যারা হিউজ লেভেলের এডিটিং জানেন এবং কিভাবে ফেসবুককে সিট করতে হয় বা ফেসবুকের অ্যালগোরিদমকে সিট করতে হয় এই বিষয়টি ভালোভাবে বোঝেন এবং দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, তারাই কিন্তু বর্তমান সময়ে facebook থেকে এই কপি পেস্টের মাধ্যমে ইনকাম জেনারেট করছে। তাছাড়া কিন্তু নতুন যারা কাজ শুরু করছে তারা অনেকেই আছে যারা ভালো এডিটিং জানেন এবং ফেসবুকের অ্যালগোরিদম সম্পর্কে ভালো জানেন, তারা ইনকাম করছে, কিন্তু আসলে আগের মতো অতটা ইনকাম আর এই কপি পেস্টের মধ্যে হচ্ছে না। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কপি পেস্ট নিয়ে কাজ করার ইচ্ছা থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এমন একটি বিষয় নিয়ে কপি পেস্ট করুন যে বিষয়টিতে যখন আপনার ফলোয়ার বেশি পরিমাণে হয়ে যাবে সেখানে আপনি আপনার নিজের ফেস দেখিয়ে বা নিজের কন্টেন্ট ক্রিয়েট করে পাবলিশ করলেও সেখানে যাতে আপনার ভিডিওতে ভিউজ আসে। এই বিষয়টি যদি আপনি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের মধ্যে দ্রুত কিন্তু সফলতা পাবেন এবং লাইফ টাইম এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি আরও একটি কাজও করতে পারেন, সেটি হলো আপনি কপি পেস্ট কাজ করছেন বা বিভিন্ন ভিডিও ক্লিপ নিয়ে কাজ করছেন, এর পাশাপাশি অবশ্যই আপনার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে নিজের কিছু কন্টেন্ট তৈরি করে আরও ভিন্ন একটি facebook পেজে কাজ করা উচিত। কেননা কপি পেস্টের যে ইনকামগুলো আছে এই ইনকামগুলো কখন আসলে বন্ধ হয়ে যাবে এটি কিন্তু আমরা কেউ জানি না। কেননা facebook যখন আপনাকে ধরতে পারবে তখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত না facebook আপনাকে ধরতে পারছে এই কপি পেস্ট দিয়ে আপনি কিন্তু ইনকাম করে যেতেই পারবেন। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে আপনি লাইফ টাইম যদি ইনকাম জেনারেট করতে চান আপনাকে নিজের ফেস দেখিয়ে এবং নিজের ভয়েসে নিজের তৈরিকৃত কন্টেন্ট দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি কপি পেস্ট করে কখনোই ফেসবুকের মধ্যে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি একটি কাজ করতে পারেন যে একটি পেজ থেকে তিন মাস ইনকাম হলো, সেই পেজটি বাদ দিয়ে আবার নতুন আরেকটি পেজ খুলে সেই পেজের মধ্যে আবার ইনকাম শুরু করলেন। এভাবে করলে আপনি কিছুদিন কাজ করতে পারবেন, তবে লাইফ টাইম কখনোই অরিজিনাল কন্টেন্ট ছাড়া আপনি ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।